বারাসাতের বামনগাছির রত্ন কুঠীর, এখানে এলেই পাবেন বিভিন্ন রকমের পাথর, রত্ন অর্থাৎ পাথর। বর্তমান সময়ে মানুষ ব্যবসা, বাণিজ্য, শিক্ষা নানান বিষয় নিয়ে বিভিন্ন দোকান থেকে রত্ন কিনে প্রতারিত হচ্ছেন। সেই সমস্ত বিষয়ে সাজেশন দিলেন রত্নকুঠির কর্ণধার। তিনি বলেন, 1 টাকা বা 30 টাকায় এই দামে কোনো পাথরই হয় না। এই সমস্ত কথা বলে তারা কাস্টমারদের ধোঁকা দিচ্ছে। আমি সৎ পথে থেকে সৎ পরামর্শ দিয়ে আপনাকে পাথর বিক্রয় করব। যদি আপনি সন্তুষ্ট হন তারপরেই কিনবেন, না হলে মিষ্টি জল খেয়ে আপনি মিষ্টি মুখে বাড়ি চলে যাবেন, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি মানুষকে ঠকাতে পারবো না। তার কারণ আমি এই প্রতিষ্ঠান আজ উদ্বোধন করলাম। আপনারা আসুন, আমি আপনাদেরকে কোন পাথর কি কাজ করে এই বিষয়ে পরামর্শ দেব, আপনার সমস্যা সমাধানের চেষ্টা করব। এছাড়াও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার। পশ্চিমবাংলা তথা ভারতবাসীর সকল রত্নগ্রহ ব্যবসায়ীদেরকে আমার তরফ থেকে বিনম্র শ্রদ্ধা। আমি আজকে শুভ উদ্বোধন করলাম রত্নগ্রহ ব্যবসা প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে রত্নকুঠির। এটা হচ্ছে আপনার বামনগাছি সারদা মার্কেটে অবস্থিত। শিয়ালদা থেকে যারা আসবেন তারা মানে হাবড়া লোকাল, দত্তপুকুর লোকাল, বনগাঁ লোকাল ধরে আসতে পারবেন। বামনগাছি স্টেশনে নামতে হবে। যারা বনগাঁ থেকে আসবেন তারা বামনগাছি স্টেশনে নেমে স্টেশনের পাশেই আপনার রত্নকুঠির দোকান প্রতিষ্ঠানটার নাম। এবং এই রত্নকুঠির এখানে গ্রহরত্ন পাওয়া যায়, সব রকম গ্রহরত্ন আপনারা পেয়ে যাবেন এবং সব ইম্পোর্টেড মাল পাবেন। আমার ইম্পোর্ট লাইসেন্স আছে, আমি সব বেশিরভাগ মালই ইম্পোর্ট থেকে আনি। কিছু মাল আমি লোকাল কিনি, কারণ কিছু শ্রেণীর লোক আছে যারা খুব বেশি মূল্যবান পাথর কিনতে পারেন না, তাদের জন্য। তো আমি সব কিছু ইম্পোর্ট করেই আনি। আমার কাছে খুব কোয়ালিটির মাল পাবেন। এবং সকল রত্নগ্রহ ব্যবসায়ীর কাছে আমি ক্ষমা প্রার্থী এবং ক্ষমা চেয়ে আমি দুটি কথা আপনাদেরকে বলবো যে আমি একজন চাকরিরত ছিলাম, 24 বছর চাকরি করেছি 12টি দেশে। বর্তমানে আমি এই প্রথম প্রতিষ্ঠান শুরু করলাম, আজকেই আমার উদ্বোধন হলো প্রতিষ্ঠানের। এবং এই আমি অ্যাস্ট্রোলজিতে ডিগ্রি করেছি এবং এমবিএ করেছি ম্যাটেরিয়ালস ম্যানেজমেন্ট, এবং বিদেশে চাকরি করেছি। আমি ওই অন্যান্য রত্নগ্রহ ব্যবসায়ীদের মতন রত্ন খুলে শোকেসে দেখিয়ে, হ্যাঁ, দাম দেখিয়ে 1 টাকার প্রোডাক্ট, 2 টাকার প্রোডাক্ট, 3 টাকার প্রোডাক্ট এগুলো করতে পারবো না, কারণ এই কাজটা আমার দ্বারা হবে না। কারণ আমার শনিবারে জন্ম, আমি ন্যায় বিচার করি, ঠিক আছে? তো আমি অসৎ কাজ করি না, অন্যায় কাজ করি না, ঠিক আছে? আমি সৎভাবে বেচতে চাই, সঠিক মাল সঠিক দামে আপনাদেরকে বেচবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল আপনারা পেয়ে যাবেন, যেখানে কোনো রকম কিছু হবে না। এবং অন্যান্য রত্ন ব্যবসায়ীদের মতন কিছু ব্যবসায়ী আছেন যারা অনেক রকম মানুষকে ঠকান, ঠকিয়ে এই প্রতিষ্ঠান সম্পর্কিত ব্যাপারটাকে একটা চিটিংবাজি জায়গায় নিয়ে চলে এসছে। সেই জায়গাটা মনে করে আপনারা এখানে আসবেন না। আপনারা আসুন, আপনাদের কিনতে হবে না। আপনাদের সকল পশ্চিমবঙ্গের বাসী এবং ভারতবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা সবাই এখানে আসুন, দেখুন, কিনতে হবেন না, আসবেন, কিনবেন না, দুটি রসগোল্লা এক গ্লাস জল খেয়ে চলে যাবেন। আমি পঙ্কজ কুমার বসু কাউকে কোনোদিন খালি হাতে ফেরাই না। আপনি রত্ন নেবেন ভালো, না নিলে রসগোল্লা আর জল খেয়ে চলে যাবেন। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, সেটি হচ্ছে যে সকল রত্ন ব্যবসায়ীরা বলে যে 1 টাকায় 2 টাকায় পাথর পাওয়া যায়, আসলে ওগুলো কোনো পাথর নয় দাদা, ওগুলো সব নুড়ি পাথর। অনেকে আছে দেখবেন 30 টাকায় রক্ত পোলা, রক্ত পোলা গিফট করছে, পোকা। আসলে ওগুলো কিছুই না, ওগুলো মিথ্যে কথা। আমি এমন একজন রত্ন ব্যবসায়ীকে দেখেছি যিনি এখন ইউটিউবে এবং ফেসবুকে বিখ্যাত ব্যক্তি। তিনি কি করছেন, রাশিয়ান পান্না, যেটা খুব বেশি হলে দাম হবে 22,000 টাকা, সেটা একজন ভদ্রলোকের কাছে 1.5 লাখ টাকায় বেচে দিয়েছে। সেই ভদ্রলোক আমার কাছে এসেছিলেন দেখাতে। আমি এটা পারবো না, আমার দ্বারা এটা হবে না। আমি শনিবারে জন্ম, আমি ন্যায় বিচার করি, আমি অন্যায় বিচার করি না, অসৎ কাজ করি না। দেখবেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা দুধ বেচে, দুধ তো অবশ্যই খাঁটি হবে না, তাহলে আমার দুধের প্যাকেটে পিওর মিল্ক কথাটা লেখার কি দরকার আছে? কিন্তু প্রত্যেক ব্যবসায়ী দুধের প্যাকেটে পিওর মিল্ক লেখে, তার মানেই কি নিশ্চয়ই কিছু ভেজাল আছে, তাই পিওর লিখতে হয়, তাহলে বলতে হয়। আমি কিন্তু জীবনে কোনোদিন কাউকে বলিনি যে আমি অনেস্ট ব্যক্তি, কারণ আমি নিজেই জানি যে আমি অনেস্ট, আমাকে বলতে হয় না যে আমি অনেস্ট, কারণ আমি সৎভাবে ব্যবসা করব, সৎভাবে 24 বছর চাকরি করেছি, কোনোদিন কাউকে কাছ থেকে এক পয়সা নিইনি বা ঠকাইনি, ঠিক আছে? এইটুক বলে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা রত্নকুটিরে আসবেন, দেখবেন। আমার কোয়ালিটি আমি মেনটেন করি, কোয়ালিটি আমি প্রচণ্ড পরিমাণে মানে ভালো কোয়ালিটির মাল রাখি। আসবেন আপনারা, এসে দেখবেন, নেওয়া না নেওয়াটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা সম্মান পাবেন। এবং প্রত্যেক ব্যবসাদার, প্রত্যেক ভারতবাসী, পশ্চিমবঙ্গের সকল জনগণকে এবং যত সম্মানীয় ব্যক্তি আছে সবাইকে সম্মান জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটি শেষ করলাম।
নমস্কার, আমাদের রত্ন কুটিরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর নববর্ষে প্রীতি আর শুভেচ্ছা নেবেন।